আপনি কি জানেন একটা ট্যাবলেট আছে যেটা শুধু স্তন্য ক্যান্সারের চিকিৎসাতেই না সন্তান নিতে সমস্যা থাকা নারীদের জন্য আশার আলো হয়ে উঠতে পারে আজকে সেই ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি স্তন্য ক্যান্সার ও যেসব নারী মা হতে পারে না বা মা ডাক শুনতে পারছেন না তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি যদি একটু লম্বা হবে তবে ক্লিয়ার ধারণা পাবেন আজকে জানবো আমরা ল্যাট্রল ট্যাবলেট নিয়ে বিস্তারিত সহজ বাংলায় অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে চলুন জেনে নেই সহজভাবে এক নম্বরে ওষুধ পরিচিতি আগে জানুন ওষুধটি কোন কোম্পানির দাম কত কোথায় পাওয়া যায় ল্যাট্রল ট্যাবলেটের মূল উপাদান হলো ল্যাট্রোজল ল্যাট্রল ট্যাবলেটে প্রস্তুত বাজেজাতকার কোম্পানি হলো র্যানেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড রেক্টর প্রতি পিস ট্যাবলেটের দাম বিয়াল্লিশ টাকা করে এই ওষুধটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন তবে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না এখন যেন বিস্তারিত এটা সাধারণত হরমোন নিয়ন্ত্রণকারী একটি ওষুধ যা অ্যারোমাটাস ইনহিবিটর নামে পরিচিত বাংলায় সহজভাবে বললে এই ওষুধ শরীরে ইস্ট্রোজেন হরমোন কমায় দুই নম্বরে কেন এই ওষুধ দেওয়া হয় অনেকে ভাবেন ল্যাট্রল ট্যাবলেট শুধু ক্যান্সারের রোগীদের জন্য আসলে বিষয়টা পুরোপুরি তা নয় ডাক্তাররা সাধারণত দুইটি কারণে এই ওষুধটি দেন প্রথম কারণ স্তন্য ক্যান্সারের চিকিৎসায় ম্যানোপোজের পর অনেক মহিলার শরীরে ইস্ট্রোজেন নামের হরমোনটা বেশি তৈরি হয় এই হরমোন ক্যান্সার কোষকে দ্রুত বাড়াতে সাহায্য করে ল্যাট্রোল সেই ইস্ট্রোজেন কমিয়ে দেয় ফলে ক্যান্সার কোষের বৃদ্ধি ধীরে হয়ে যায় এবং রোগ নিয়ন্ত্রণে আসে দ্বিতীয় কারণ সন্তান ধারণে সাহায্য করা যেসব নারের ডিম্বাণু ঠিকমতো তৈরি হয় না বা মাসিক অনিয়মিত থাকে তাদের ক্ষেত্রে ল্যাট্রল খুব কার্যকর এই ওষুধ ডিম্বাণু তৈরি হতে বা অভুলেশনে সাহায্য করে ফলে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায় সংক্ষেপে বললে এইভাবে বলা যায় ল্যাট্রল ক্যান্সার নিয়ন্ত্রণে কাজ করে আবার সন্তান ধারণেও সহায়তা করে তবে মনে রাখবেন এটি কখনো নিজের মতো করে খাওয়া যাবে না সবসময় ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে তিন নম্বরে কীভাবে ও কখন খেতে হয় এখন কথা বলি ল্যাট্রল ট্যাবলেট কিভাবে এবং কখন খেতে হয় ডাক্তারের পরামর্শে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ এই ওষুধের ডোজ বা খাওয়ার সময় সবার জন্য এক একরকম নয় রোগের ধরন বয়স ওজন সব কিছুর ওপর নির্ভর করে এর খাওয়ার নিয়ম সন্তান ধারণের ক্ষেত্রে অর্থাৎ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের ক্ষেত্রে যেসব নারীর ডিম্বাণু তৈরি হয় না তাদেরকে সাধারণত ডাক্তার পরামর্শ দেন মাসিক শুরুর দ্বিতীয় দিন থেকে পরবর্তী পঞ্চম দিন পর্যন্ত প্রতিদিন একটা করে ল্যাট্রো ট্যাবলেট খেতে পানি দিয়ে খেতে হবে খাবারের আগে বা পরে যেভাবে ডাক্তার বলেছে ঠিক সেইভাবে ক্যান্সারের চিকিৎসায় ক্ষেত্রে খাওয়ার নিয়ম একেবারেই আলাদা ডোজ ও সময় নির্ধারণ করেন শুধুমাত্র একজন চিকিৎসক তাই নিজের মতো করে খাওয়া একদমই উচিত নয় একটা কথা মনে রাখবেন লেক্টর ট্যাবলেট খুব সংবেদনশীল ওষুধ সময় মিস করা বা ডোজ ভুলে যাওয়া অনেক সময় চিকিৎসকের বা চিকিৎসার ফলকে প্রভাবিত করতে পারে তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়ার অভ্যাস রাখুন সংক্ষেপে বললে ল্যাট্রো ট্যাবলেট সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিক সময় ও নির্ধারিত ডোজে খেতে হবে নিজে থেকে শুরু বা বন্ধ করলে শরীরে ক্ষতি হতে পারে চার নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া সব ওষুধের মতো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যেমন মাথা ঘোরা বা মাথা ব্যথা গরম লাগা বা ঘাম জয়েন্টে বা হাড়ের ব্যথা বৈভম ভাব মোট পরিবর্তন যদি খুব বেশি সমস্যা হয় অবশ্যই ডাক্তারকে জানাতে হবে পাঁচ নম্বরে সতর্কতা গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা এই ওষুধ একদমই খেতে পারবেন না লিভার বা কিডনির সমস্যা থাকলে আগে ডাক্তারকে জানান নিজে থেকে বন্ধ বা শুরু করবেন না সবসময় ডাক্তারের পরামর্শে চলুন এই ভিডিওটা যদি আপনার কাছে একটু হলেও ইনফরমেটিভ মনে হয় তাহলে দেরি না করে আপনার বন্ধু বা আত্মীয়ের সাথে শেয়ার করুন হয়তো তাদের জন্য এটা হতে পারে অনেক দরকারি একটি তথ্য বা ভিডিও আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ